আসসালামু আলাইকুম, Shaila's kitchen with Rusafa চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজকে ছোটো মাছের চচ্চড়ি রান্না করব। চচ্চড়ি রান্না করার জন্য আমি ছোট ছোট করে আলু বেগুন কেটে নিয়েছিলাম, দিয়েছি ধনিয়ার পাতা, পরিমাণ মতো লবণ, হলুদ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে সুন্দর করে হাতে মেখে নেব। হাতে মেখে নিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন সবজিগুলো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি হাতে। এখন আমি ছোটো মাছগুলো দিয়ে আর একটু হাতে মেখে পানি দিয়ে বসিয়ে দেবো চুলায়। এভাবে হাতে মেখে চচ্চড়ি রান্না করলে কিন্তু খুবই মজা হয়। দেখুন আমার তরকারিতে কিছু বরফ চলে আসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিলে কিন্তু তরকারির টেস্ট অনেক সুন্দর হয়। দেখুন আমার তরকারিতে কিন্তু আর ঝোল নেই, ঝোল শুকিয়ে আসছে। তো আমি কিন্তু এই রান্নাটা, এই ছোটো মাছের চচ্চড়ি রান্নায় খুবই কম মশলা ব্যবহার করেছি। আমি কোনো শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, আদা রসুন বাটা ব্যবহার করিনি, জিরা বাটা ব্যবহার করি নাই। একদমই কম মশলা, যেটা না দিলেই না, না দিলেই হয় না, সেটাই শুধু দিয়েছি। তো ছোটো মাছের চচ্চড়ি রান্নাতে যত পারবেন কম মশলা দিয়ে রান্না করার চেষ্টা করবেন। কম মশলা দিয়ে রান্না করলে মাছের টেস্টটা ঠিক থাকে, আর বেশি মশলাপাতি ব্যবহার করলে কিন্তু মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি গ্রামীণভাবে ঘরোয়া পদ্ধতিতে যেভাবে গ্রামীণ মায়েরা রান্না করে ওইভাবে রান্নাগুলো করার সবসময় চেষ্টা করি। আমি কিন্তু শুকনো মরিচের গুঁড়াটা খুবই কম খাই প্রত্যেকটা তরকারিতেই। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন তারা যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন যে আমি তরকারিতে খুবই কম শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করি, কাঁচামরিচ দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ কাঁচামরিচ স্বাস্থ্যসম্মত এবং ঝাল খুবই কম ব্যবহার করার চেষ্টা করি। আর শুকনো মরিচটা কিন্তু ওরকম স্বাস্থ্যসম্মত না। শুকনো মরিচটা খাইলে অনেক অ্যাসিডিটির সমস্যা হয় এবং বিভিন্ন আরও অনেক সমস্যা হতে পারে। এজন্যই আমি শুকনো মরিচটাকে সবসময় বাদ দেওয়ার চেষ্টা করি, কাঁচামরিচটাই ব্যবহার করার চেষ্টা করি। আর সবসময় কম ঝাল ব্যবহার করে রান্নাটা করি এবং কম মশলা ব্যবহার করি। তো সাথে থেকে দেখতে থাকুন। দেখুন আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট, দেখতে পাচ্ছেন রান্নাটি কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে রান্না করে গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর আমার রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।